যারা আলেমদেরকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। যুবক জীবনে যতদিন বাঁচবা কোরআনের বিরুদ্ধে যায় না, ইসলামের বিরুদ্ধে যায় না, নবীর বিরুদ্ধে যায় না, নবীর বিরুদ্ধে কথা বইল না, নবীর বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে কেউ টিকতে পারে নাই। ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই, কেউ টিকতে পারে নাই। আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে তাদের পতন হবে, হবে, হবে। আজ হোক আর কাল হোক, এই বিচার বাংলার জনগণ তাদের চোখেই দেখতে পারবে। কথা বলা ঠিক? এজন্য যত বড় ক্ষমতা আল্লাহ তোমারে দেখ, কখনো অহংকারী হওয়া যাবে না, জালেম হওয়া যাবে না। কারণ জালেমের সাথে আমার আল্লাহর রহমত নাই। জালেমের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করে। কথা বলে ঠিক কিনা? সে কিভাবে রণাঙ্গনে আসবে? আমার নবী কাছাকাছি যাইয়া চোখের পানি ছাইরা দিছে। আমার সাহাবীরা, আমার সাদ আমারে এতটাই ভালোবাসে, নারীর মোহাব্বত তারে আটকে রাখতে পারে নাই, বিবাহের মোহাব্বত তারে আটকে রাখতে পারে নাই। সে রণাঙ্গনে ছুটে আসছে। আমার নবী নিজে মাটির ভিতরে বইসা সাদে সালামিরে নিয়া নবীর রানের উপরে মাথাটা দিয়া, নবীর কোলের উপরে মাথাটা দিয়া মাথার ভিতরে হাতটা বুলে দেয়। ও আমার আশিক রাসূল ভাইরা রে, যেই সাদে সালামির মাথা গুজার মতো বাড়িতে একটা ঘর নাই, যেই সাদে সালামির মাথা গুজার মতো বাড়িতে তার আশ্রয় নাই, আজকে সেই সাদে সালামি শেষ মুহূর্তে নবীর কোলটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, নবীর কোলটাই তার আশ্রয়ের জায়গা হয়ে গেছে, তার মাথা গুজার জায়গা হয়ে গেছে। সাদে সালামি নবীর কোলে শুইয়া সাদ বলে, নবীজি আমি যদি এই মুহূর্তে মারা যাই আল্লাহ কি আমারে জান্নাত দিবনি? আমার নবী বলে, সাদ রে, তুমি আমারে ভালোবাসা, এই কোরআন ভালোবাসা রণাঙ্গনে ছুটে আসো। ও সাদ শুনো, তুমি যদি এই মুহূর্তে মারা যাও, আরে তুমি তো শহীদ মৃত্যুবরণ করবা, তুমি তো শহীদ হইবা, আমার আল্লাহ অবশ্যই তোমারে জান্নাত দিবে। এই কথাটা বলতে বলতে হঠাৎ করে সাদে সালামি কালিমা পইরা চোখটা বন্ধ করে দিছে। বাবা, আমার নবী সাদের বিরহে কিছু সময় চোখের পানি ঝরাইছে, এরপরে মুস্কি মুস্কি হাইসা আবার চেহারাটা ঘুরায় নেয়। অন্যান্য সাহাবীরা বলে, নবীজি কিছুই তো বুঝলাম না গো নবী, আপনার সাদ আপনার কোলের ভিতরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, আপনি চোখের পানি ঝরাইলেন, কিছু সময় কাঁদলেন, আবার মুস্কি মুস্কি হাসলেন, আবার চেহারাটা ঘুরে নিলেন, ব্যাপারটা কি? আমার নবী বলে, সাহাবীরা আমি যা দেখি তোমরা তো তা দেখো না। আমার সাদ যখন ইন্তেকাল করছে, শহীদ হয়ে গেছে, সাদের বিরহ বেদনায় আমার চোখ দিয়া পানিগুলা ঝরছে। আমি কেন মুস্কি মুস্কি হাসছি শুনতে চাও? আমি যখন সাদের দিকে তাকাইছিলাম, আমি দেখি সাদ ইন্তেকালের সাথে সাথে সাদ জান্নাতের মেহমান হয়ে গেছে, জান্নাতের মেহমান হয়ে গেছে। আমার সাহাবীরা, সাদ শহীদ হইয়া জান্নাতের মেহমান হইছে, এই জন্য আমি মুসকি মুসকি হাসলাম। আমি কেন চেহারা ঘুরাইছি শুনতে চাও? আমি তাকায়াছিলাম, আমি দেখতেছিলাম জান্নাতের হুরেরা পাগলের মতো ছুটাছুটি কইরা আসতেছে সাদের রিসিভ করার জন্য। আমি ওই হুরদের থেকে চেহারাটা ঘুরায় নিলাম, লজ্জায় চেহারাটা ঘুরায় নিলাম। ও আমার যুবক ভাইরা, ও আমার দাড়ি পাকা বাবাজিরা, নবীর সাহাবী সাদে সালামি আমার নবীর জন্য কত পাগল, তোমরা কেন ওই নবীরে ভালোবাসবা না? আল্লাহরে যদি পাইতে চাও আগে নবীরে ভালোবাসো, নবীর মুহাব্বতে অন্তরটা পরিপূর্ণ করো, নবীর সুন্নতকে ভালোবাসো। যুবক রে, কেন তুমি নবীরে ভালোবাসবা না? আমার নবী উম্মতের জন্য কতটা পাগল জানোনি? এর যুবক, আজকে তুমি নেতার জন্য পাগল হইলা, নেত্রীর জন্য পাগল হইলা, পীরের জন্য পাগল হইলা, ক্ষমতার জন্য পাগল হইলা। একটা বার চিন্তা করে দেখছো নি, ওই ময়দানে মাহশারে তোমার পীরের পাইবা না, ওই ময়দানে মাহশারে তোমার নেতারে পাইবা না। ও আমার নেতা ভাইরা, ময়দানে মাহশারে কোনো কর্মীরে আপনি পাবেন না। আল্লাহর কোরআন বলছে, আমি বলি নাই বাবা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাপ সন্তানের পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, ওই দিন একজন দরদি পাবেন সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবে। এখনো পর্যন্ত সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুইয়া এই উম্মতের জন্য কাঁদে গো বাবা। শেরপুরের বাইরে রে, পাগল যদি হইতে চাও ওই নবীর জন্য পাগল হও, আমার নবীরে ভালোবাসো, কলিজাটা দিয়া নবীরে মোহাব্বত করো, নবীরে ভালোবাসো। নবী কেমন ভাবে তার সাহাবীদেরকে ভালোবাসে, মা যেমন সন্তানের ভালোবাসে, নবী তার সাহাবীদেরকে এইভাবে ভালোবাসে, উম্মতের এইভাবে ভালোবাসে। যুবক রে, জ্বলন্ত একটা প্রমাণ আমি দিব যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আমার নবীর জন্য নবী তার সাহাবীদেরকে কতটা ভালোবাসছে, উম্মতের জন্য কতটা পাগল। আল্লাহর নবীর আদরের সাহাবী মুআজ ইবনে জাবাল, তাকে নবীজি ইয়ামানের গভর্নর বানায় দিছে। ইয়ামানের গভর্নর বানাইয়া মুআজ ইবনে জাবালকে নবীজি উটের উপরে উঠাইছে। মুআজ ইবনে জাবাল ইয়ামানের গভর্নর, নবী তাকে বিদায় দিতেছে। কথা বলতে বলতে যেমনিভাবে মা সন্তানকে বিদায় দেয়, এই এলাকার যারা প্রবাসে থাকে দেখবেন ওই প্রবাসী ছেলেটারে মা বিদায় দিতে যায়, সন্তান ঢাকায় লেখাপড়া করে, মা বিদায় দিতে যায়, যেই গাড়ির ভিতরে সন্তান উঠে মা রাস্তায় দাঁড়ায়া ওই গাড়িটার দিকে তাকায় থাকে, কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলা মুছতে থাকে। কথা বলেন ঠিক কি?
সন্তান যতই বলে মা গো তুমি বাড়ি চলে যাও, মা দুঃখিনী বাড়ি যায় না। মা দুঃখিনী গাড়ির দিকে তাকায় থাকে, কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলো মুছতে থাকে। ও আমার যুবক ভাইরা, দাড়ি পাকা বাবাজিরা, নবীজি তার সাহাবীর এতটাই ভালোবাসে, নবীজি মুআজ ইবনে জাবালকে উটের উপরে উঠায় দিছে। মুআজ ইবনে জাবাল ইয়ামানের গভর্নর, কথা বলতেছে কিভাবে তুমি বিচার ফায়সালা করবা, কিভাবে তুমি রাষ্ট্র চালাইবা। নবীজি তার সাথে কথা বলতেছে। মা যেমন সন্তান রে বুঝায়, সন্তান রে লেখাপড়া করতে ঢাকায় যাইবা, ও বাবা মানুষের হক নষ্ট করবা না, উস্তাদদের কথা শুনবা, সময় মতো খাবার খাইবা। মা যেমন সন্তান রে বুঝায় বুঝায় দেয়, নবী তার সাহাবীরে বুঝায় বুঝায় দিতেছে। যুবক রে, এই প্রবাসে যারা থাকে, প্রবাসী ভাইরা, ওরা যখন বাড়ি থেকে বিদায় নেয়, দেখবেন প্রবাসী সন্তানগুলার বিদায় দিতে যায় বহুত মা কাপড়ের আঁচল দিয়া চোখ করে পানি মুছতে থাকে, বহুত বাবা সন্তানরে বিদায় দেওয়ার সময় চোখের পানিগুলো জড়াইতে থাকে। এই নান্দাইলের একটা যুবক, আমি তো গত মাসেও মদিনা থেকে আসলাম, শাইখ ইলিয়াসুর রহমান জিহাদি এবং আমি শরীয়তপুরি, আমরা একসাথেই মদিনায় ছিলাম। বাবা মদিনার সফরে নবীর রওজাটা জিয়ারত কইরা যখন রওজা থেকে বের হইছি, হঠাৎ করে একটা যুবক আইসা নান্দাইলে তার বাড়ি, বলে হুজুর আপনি একটু মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, এই প্রবাস জীবনটা বড় নিষ্ঠুর, এই প্রবাসে আইসা আমি আমার বাবার হারাইছি, বাবার জন্য একটু দোয়া করবেন। আমি জিজ্ঞেস করলাম তোমার বাবার কি হয়েছে? বলে হুজুর আমার বাবা যখন আমারে ঢাকা এয়ারপোর্টে বিদায় দিতে আসছে, আমার বাবা আমারে বিদায় দেয়, হাতটা নাড়ায় নাড়ায় বলে বাবা রে শেষবারের মতো আমি বাবারে দেখা যা, এরপরে প্রবাস থেকে আইসা হয়তো আমি আর বাবারে আর তুই পাবি না। ও আমার শেরপুরের যুবক রে, আজকে আপনাদের এই জায়গায় বয়ান করতে আসছি। এই এলাকার মাস্টার সাহেব, তার ছেলেটা আমাদের সাথে দেখা করলো। ওই যে সাদ্দাম পাশে বসা, সাদ্দাম বলে হুজুর তার বাবার বড় ইচ্ছা ছিল এই এলাকায় জিহাদি হুজুর আসবে, শরীয়তপুরি আসবে, বয়ান করবে। হুজুর আজকে জিহাদি হুজুর ঠিকই আইছে, শরীয়তপুরি ঠিকই আইছে, কিন্তু তার বাবাই বাইচা নাই, বাবা দেখে যেতে পারে নাই। অনেক ইচ্ছা তার ছিল জিহাদি হুজুরের বয়ানটা সামনে বৈশা শুনবে, শরীয়তপুরীর বয়ানটা সামনে বৈশা শুনবে। ও আমার আশিকে রাসূল ভাইরা, ও আমার দাড়ি পাকা বাবাজিরা, ওই সন্তানের মনে কত ব্যথা জাননি। যখন আমাদের সাথে দেখা করতে গেছে, আমরা দেখলাম চোখের পানি টলমল করতেছে, কারণ বাবার কথাটা মনে পইরা গেছে রে ভাই। ও আমার দাড়ি পাকা বাবাজিরা, নান্দাইলের ওই প্রবাসী ভাই আমারে বলে শরীয়তপুরি ভাই, আমার বাবাই যখন এয়ারপোর্টে আমারে বিদায় দেয়, হাতটা নাড়ায় নাড়ায় বলতেছিল বাবারে, এরপরে বাংলাদেশে আইসা হয়তো আমি বাবারে আর পাবি না পাবি না। হুজুর এই প্রবাসে আসার দুই মাসের মাথায় হঠাৎ করে আমার কাছে টেলিফোন আইছে, আমার বাবা দুনিয়ায় নাই গো।
আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিছে, হুজুর বৈধ কাগজপত্র পাই নাই, ঋণের বোঝা মাথায় লইয়া এই প্রবাসের বাড়িতে আইছি, আমি আমার বাবারে শেষ মাটিটা দিতে পারি নাই হুজুর, আমার বাবার জন্য একটু আপনি দোয়া করবেন। ও যুবক, যাদের বাবা নাই তারা বুঝে বাবা হারানোর কি ব্যথা। ওই যে মঞ্চে বসে আছে জাহাঙ্গীর ভাই, ওই জামালপুর বকশীগঞ্জ থেকে আসছে বাবা। এই মাসের তিন তারিখে আমি জামালপুর বকশীগঞ্জ নীলখিয়া ইউনিয়নে দিকপাড়া হামিউস সুন্নাহ মাদ্রাসায় গেছিলাম। ওই সেক্রেটারি সাহেব জাহাঙ্গীর ভাই আজকে আমার এক হাজার টাকা মুসাফা করে দেয় আর দোয়া চায়। তার সাথে কয়েকজন ভাই চলে আসছে, বলে হুজুর সংবাদ পাইছি আপনি এখানে আসবেন, আমরাও ছুটে আসছি। ওই জাহাঙ্গীরের মাও নাই বাবাও নাই, বুকটা ফারিয়া দেখো মা বাবার জন্য কত ব্যথা রে ভাই। আমি যখন ওই দিকপাড়া মাদ্রাসায় এই মাসের তিন তারিখে বয়ান করতে গেলাম, হাফেজ সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেব মাইক্রোফোনে এক একজন হাফেজের নাম বলে, নয়জন হাফেজরা আমি পাগড়ি পরাইছি, তাদের বাবাদেরকেও পুরস্কার দিছি। বাবা এই কথাটা কেন বলতেছি, তোমাদের যাদের বাবা আছে তোমরা বুঝবা না রে ভাই, তোমাদের যাদের মা আছে হয়তো তোমরা বুঝবা না। যার মা নাই বাবা নাই তার বুকটা ফারিয়া দেখো, এই বুকের ভিতরে মার জন্য কত ব্যথা, বাবার জন্য কত ব্যথা। হাফেজ সাহেব এক একজনের নাম বলতেছে, আমি পাগড়ি পরাইয়া দিতেছিলাম, বাবাদের নাম বলে, বাবারা সামনে এসে পুরস্কারটা নিয়ে যায়। নয় নাম্বার যেই হাফেজের নামটা বলছে, আমি যখন ওরে পাগড়ি পরাইতেছিলাম দেখি ওর চোখ বেয়ে বেয়ে শুধু পানি ঝরে। আমি দুই আড়াই ঘন্টা বয়ান করছি, পুরাটা সময় ছেলেটা বসে বসে কাঁদছে। আমি বললাম বাবারে তুমি কেন কাঁদো? মোহতামিম এলান করে ওর পুরস্কারটা কে নিবে? ওর তো বাবা দুনিয়ায় বাইচা নাই, ওর চাচারা কেউ আসেনি, কেউ ওর পুরস্কারটা নিতে আসে নাই। বাবা ওই ছেলেটা আমারে বলে হুজুর দুই বছর আগে আমি আমার বাবা হারায় ফেলছি, আজকে আপনি আমারে পাগড়ি পরাইবেন। সবার বাবারা তাকায় তাকায় দেখলো, হাজার হাজার মানুষের সামনে মাদ্রাসা থেকে আমারে পাগড়ি দেওয়া হইল, বাবাদের পুরস্কার দেওয়া হইল। আমি হতবাগা, আমার বাবাই দেখতে পারলো না। হুজুর বাবার জন্য একটু দোয়া কইরেন। যুবক রে, আমার নবী তার সাহাবীদেরকে উম্মতের মায়ের মতো ভালোবাসা দেয়, বাবার মতো ভালোবাসা দেয়। উম্মতের দরদি নবী মুআয ইবনে জাবালকে উটের উপরে উঠাইয়া বিদায় দিতেছে। ইয়ামানের গভর্নর মুআয ইবনে জাবাল উটের উপরে উঠা গেছে, নবী আমার নিচে হাইটা হাইটা কথা বলে, উট আগাইতেছে, নবীও আগাইতেছে। কথা বলতে বলতে একটা পর্যায়ে বাপ মদিনা সাইরা মদিনার বাইরে চলে গেছে, মরুভূমির মাঝখান দিয়া ইয়ামানের দিকে বিদায় দেয় মুআয ইবনে জাবালকে। মা যেমন সন্তানের বিদায় দেয়, উম্মতের দরদি নবী আমার মরুভূমির মাঝখানে দাঁড়াইয়া মুয়াজের দিকে তাকায় বলে, মুয়াজ রে, আমি নবীরে দেখা যাও রে মুয়াজ, এরপরে তুমি মদিনায় আইবা, হয়তো মদিনায় আইসা তখন আমি নবীরে আর পাইবা না, আমি নবীরে পাইবা না। মুয়াজ রে, আমারে শেষবারের মতো ভালোভাবে দেখা যাও। এই কথাটা যখন নবীজি বলছে, মুআজ ইবনে জাবাল মরুভূমির মাঝখানে উটের পিঠে চড়িয়া গাটটা ঘুরে আমার নবীর দিকে তাকাইছে। বাবা, আমার নবীর দিকে তাকায় দেখে নবী আমার কান্দে গো বাবা। নবীর চোখের পানি দেখা মুআজ ইবনে জাবাল আর সহ্য করতে পারে নাই, উটের উপর থেকে গড়াইয়া গড়াইয়া ওই মরুভূমির বালুর ভিতরে পইরা গেছে। বালু মাখা জামাটা নিয়া, বালু মাখা শরীরটা নিয়া পাগলের মতো একটা দৌড় মাইরা আমার নবীর জোড়া ধরছে। মুআজ কান্দে আর বলে, নবী গো, আপনারে ছাড়া আমি কেমনে থাকবো গো নবী? আপনি থাকবেন মদিনায়, আমি থাকবো ইয়ামানে। নবীজি, আপনারে ছাড়া আমি থাকতে পারবো না, আপনারে ছাড়া আমি বাঁচবো না। নবী গো, আমি মদিনায় আপনারে রাইখা আমি ইয়ামানে কেমনে থাকবো? আমার নবী বলে, মুআজ রে, যদিও আমি থাকবো মদিনায়, তুমি থাকবা ইয়ামানে, তবে তুমি আমার কাছ থেকে দূরে না, দূরে না, তুমি আমার কাছাকাছি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আপনার আমার বাড়ি বাংলাদেশে, মদিনা থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে। ও আমার আশিকে রাসূল ভাইরা রে, মনে ব্যথা আসতে পারে। শরীয়তপুরি ভাই, আমি হতভাগা, নবীর ইন্তেকালের দেড় হাজার বছর পরে আমার জন্ম হয়েছে, মদিনা থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে, আমার বাড়ি বাংলাদেশে। যদি বাড়ি আমার মদিনায় হইতো, আমি নবীর কদমে কদমে চইলা, আবু বকর যেমনি ভাবে নবীর কদমে কদমে চইলা, নবীর রওজার পাশেই শুয়া রইছে, নবীর পাশে ঘুমায় রইছে। হযরত উমর আমার নবীর কদমে কদমে চইলা, নবীর পাশেই ঘুমায় রইছে। নবীর দশ হাজার সাহাবী নবীর কদমে কদমে চইলা, নবীরে ভালোবাসা, নবীর রওজার পাশে জান্নাতুল বাকি ওই গোরস্থানে ঘুমায় রইছে। আমার বাড়ি যদি মদিনায় হইতো, আমিও মদিনায় মারা গেলে জান্নাতুল বাকির মাটিটা আমি পাইতাম, আমি আমার নবীর সাথে হাসরের মাঠে দাঁড়ায় যাইতাম, হাসরের মাঠে দাঁড়ায় যাইতাম। শেরপুরের বাইরা রে, এই ব্যথা তোমার দিলে থাকতে পারে, এই ব্যথা যেন না থাকে। দেড় হাজার বছর আগে মদিনার নবী জানায় গেছে, মানা হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি ও মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার উম্মতেরা, যে আমার সুন্নত ভালোবাসবা সে যেন আমারই ভালোবাসলা, আর যে আমারে ভালোবাসবা আমি নবীর সাথেই তুমি জান্নাতে থাকবা। যার ভিতরে নবীর সুন্নত থাকবে তার বাড়ি বাংলাদেশে হইলেও মদিনার কাছাকাছি। আর যদি বাড়িটা মদিনায়ও হয়, নবীর সুন্নতের মোহাব্বত নাই, নবীর ভালোবাসা নাই, নবীর আদর্শ নাই, তাহলে সে মদিনায় না, মদিনায় না, মদিনার থেকে বহুত দূরে বাবা। ও আমার শেরপুরের ভাইরা, ও আমার দাড়ি পাকা আব্বা জানেরা, দিলের কানটা লাগা আমার কথাগুলো শুনে যান গো বাবা। ওই মদিনার নবী বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। এখন বসে বসে কাঁদতে থাকেন বাবা। আমি জানি না কার মা বাইচা নাই, আমি জানি না কার বাবা বাইচা নাই। ও আমার যুবক ভাইরা রে, আজকের মাহফিলের প্রধান বক্তা শাইখ ইলিয়াসুর রহমান জিহাদি সারা বাংলাদেশে ঘুরে, দেশের বিভিন্ন রাষ্ট্রে, দেশের বাহিরে যায় বয়ান করে। যেই জায়গায় যায় মায়ের কথা বইলা চোখের পানি জড়ায় রে বাবা। সারা দুনিয়া ঘুরলেও মার মতো একটা দরদি এ পৃথিবীর কোথাও মিলবে না, মিলবে না। এই ময়দানে তোমরা যারা ওই মায়ের হারায় ফেলছো, তোমরা যারা বাবা হারায় ফেলছো, এখন বসে বসে কাঁদতে থাকো, চোখের পানি ঝরাইয়া আমার আল্লাহরে যদি ডাকার মতো ডাক দিতে পারো, ও দয়ার আল্লাহ, আমার মায়েরে মাফ করে দাও, আমার বাবারে মাফ করে দাও। সন্তানের চোখের পানি আমার আল্লাহ ফিরে দিব না, দিব না রে ভাই। ও আমার যুবক ভাইরা, দাড়ি পাকা আব্বা জানেরা, সবাই হাত দুইটা উপরের দিকে উঠাইয়া আমার আল্লাহরে একটা ডাক দেন তো, আল্লাহ। এই হাত দুইটা টান টান করে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। এই গলা ফাটায় চিৎকার মাইরা ডাক দাও যুবক আল্লাহ। কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে। ও দয়ার আল্লাহ, এই শেরপুরের দিকে তাকা দেখো, লক্ষ্মণপুর ঝাউসরের দিকে তাকায় দেখো, তোমার পাগল গোলা তোমার আল্লাহ বলে ডাক দিছে রে আল্লাহ, এদেরকে ফিরায় দিও না, তাড়ায় দিও না আল্লাহ, এদেরকে তুমি মাফ করে দাও, এদের মা বাবারে মাফ কইরা দাও। আজকের মাহফিলের প্রধান বক্তা শাইখ ইলিয়াসুর রহমান জিহাদির মায়েরে মাফ করে দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি আমার সাইফুল ভাইরে কবুল কইরা নাও। আজকের মাহফিলের সভাপতি সাহেবের মা বাবারে মাফ করে দাও আল্লাহ। যেই মাস্টার সাহেব বড় আশা ছিল মাহফিল হবে, জিহাদি আসবে, বয়ান শুনবে, আজকে মাস্টার কবরে চইলা গেছে। মালিক রে, ওই মাস্টার সাহেবের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। ও দয়ার আল্লাহ, তুমি ফিরে দিও না, তারা দিও না। ও যুবক, তুমি আমি সবাই তো গুনাহগার রে ভাই, আমিও গুনাহগার, তুমিও গুনাহগার, আমরা সবাই গুনাহগার। এই কথাটা আমি বলি নাই, আমার নবী বলছে কুল্লু বানি আদম খত্তাউন, প্রতিটা আদম সন্তান গুনাহগার, তবে তাদের ভিতরে উত্তম তারা যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে সারেন্ডার করে। ও যুবক ভাইরা রে, তোমার আমার গুনাহ করতে একটা সময় লাগছে, কারো লাগছে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, কারো লাগছে পঞ্চাশ বছর। এই যে কোরআন আমার হাতে বাবা, এই কোরআন ধরে শপথ করে বলে গেলাম, আপনার পঞ্চাশ বছর লাগতে পারে গুনাহ করতে। যুবক রে, তোমার বিশ বছর লাগতে পারে গুনাহ করতে, আমার আল্লাহর কিন্তু মাফ করতে বিশ বছর লাগে না, আল্লাহর কিন্তু মাফ করতে পঞ্চাশ বছর লাগে না, একটা সেকেন্ডের সময় আল্লাহ নিবে না। যদি চোখের পানি দিয়া আল্লাহরে ডাকার মতো ডাক দিতে পারো, আল্লাহরে যদি বুঝায় বলতে পারো, আল্লাহ আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি যদি তারা দাও রে মাওলা, আমি কার কাছে যাব? ও দয়ার আল্লাহ, আমারে তারা দিও না, আমারে ফিরে দিও না। যদি চোখের পানি দিয়া আল্লাহরে বুঝায় বলতে পারো, আমার আল্লাহ একটা সেকেন্ডও সময় নিবে না, এই মুহূর্তে তোমারে মাফ করবে। শুধু মাফ করবে না, সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহগুলো নেক দ্বারা বদলে দিবে। আল্লাহু আকবার। তাহলে ভালোবাসার একটা ডাক দেন তো ইয়া আল্লাহ, মোহাব্বত কইরা দিল থেকে একটা ডাক মারেন তো ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন না ইয়া আল্লাহ। মালিক রে, এই হাজার হাজার মুসলমান, এরা কেউ খাবারের লোভে আসে নাই, এরা টাকার লোভে আসে নাই রে আল্লাহ। তুমি একটা বার তাকায় দেখো রে মালিক, আজকে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে এই শেরপুরের দিকে তাকায় দেখো, এই জাউসরের দিকে তাকায় দেখো, তোমার পাগলেরা, তোমার আশেকেরা তোমার আল্লাহ বলে ডাক দিছে, এরা তোমারে বন্ধু বানাইতে চায়, এরা তোমার নবীরে ভালোবাসতে চায়। ও দয়ার আল্লাহ, এদের সবাইকে তুমি কবুল করে নাও, এদের মা বাবারে মাফ করে দাও। চিৎকার মেরে বলেন না বাবা আমিন, আরো জোরে বলেন আমিন।
খারাপ লাগতাছে? কষ্ট হয়? আল্লাহু আকবার বলেন তো। পবিত্র কোরআনের একটা মাত্র আয়াত তেলাওয়াত করছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যুবক, যদি আল্লাহকে ভালোবাসতে চাও আগে নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ করো, নবীকে ভালোবাসো। যদি নবীকে ভালোবাসতে চাও নবীর সুন্নতকে মহব্বত করো, নবীর সুন্নতকে ভালোবাসো। নবীর সুন্নত ভালোবাসলে নবীর ভালোবাসা পাইবা, নবীর ভালোবাসা পাইলে নবীর সাথে জান্নাতের মেহমান হইবা। আল্লাহু আকবার। যুবক ভাই, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, আমি তোমাদের জন্য দিল থেকে দোয়া করব। আমি অসুস্থ শরীর নিয়ে আজকে তোমাদের কাছে দিল থেকে তোমাদের জন্য দোয়া করব, তোমরাও আমার জন্য দোয়া করবা। এলাকার প্রতিটা যুবকদের জন্য আমি দিল থেকে দোয়া করে যাই। শাইখ ইলিয়াসুর রহমান জিহাদি আখিরি মুনাজাত দিবেন, তার সাথে মুনাজাত দিয়ে মুসাফা করে বিদায় নেবেন। আর আগ মুহূর্তে আমি তোমাদের জন্য মুসাফির হালতে দোয়া করে যাই। বিশেষ করে এই এলাকার যে ছেলেটা সাদ্দাম, আপনাদের সকলের পরিচিত। এই সাদ্দাম বয়স অল্প হইল, আলহামদুলিল্লাহ ওলামা ইকরামকে এতটাই মোহাব্বত করে, এতটাই ভালোবাসে। এই বৃহত্তর মোমেন শাহীর এই সাইডে যেখানেই আসি, যেখানেই জিহাদি হুজুর আসুক আমি আসি, টেলিফোন করে খবর নেয় কোন জায়গায় আছেন, সেখানে ছুটে যায়। দিলের মোহাব্বত ভালোবাসায় আমি ওর জন্য দোয়া করে যাই, হাফিজুর রহমান ভাইয়ের জন্য দোয়া করে যাই, আল্লাহ যেন তাদেরকে কবুল করে। চিৎকার মেরে বলেন আমিন। এবং আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি আলেমদেরকে অত্যন্ত মহব্বত করেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, আমি আমার ভাই সাইফুল ইসলাম ভাইয়ের জন্য দিল থেকে দোয়া করে যাই, আল্লাহ যেন তার দ্বারা জনগণের খেদমত করার সুযোগ দেয়, আল্লাহ যেন তাকে আমানতদারির সাথে মৃত্যু পর্যন্ত জনগণের খাদেম হিসেবে কবুল করে। চিৎকার মেরে বলেন আমিন। যারা আলেমদেরকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। যুবক, জীবনে যতদিন বাঁচবা কোরআনের বিরুদ্ধে যাও না, ইসলামের বিরুদ্ধে যাও না, নবীর বিরুদ্ধে যাও না, নবীর বিরুদ্ধে কথা বইল না, নবীর বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে কেউ টিকতে পারে নাই। ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই, কেউ টিকতে পারে নাই। আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে তাদের পতন হবে, হবে, হবে। আজ হোক আর কাল হোক, এই বিচার বাংলার জনগণ তাদের চোখেই দেখতে পারবে। কথা বলে ঠিক? এজন্য যত বড় ক্ষমতা আল্লাহ তোমারে দেখ, কখনো অহংকারী হওয়া যাবে না, জালেম হওয়া যাবে না, কারণ জালেমের সাথে আমার আল্লাহর রহমত নাই। জালেমের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করে। কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা সবাই জীবনে যতদিন বাঁচবো একমাত্র আল্লাহকে ভালোবাসবো, নবীকে ভালোবাসবো। কেন নবীকে ভালোবাসবো না? নবী তোমার জন্য পাগল, কেন তুমি নবীর জন্য পাগল হইবা না? ময়দানে মাহশারে তো তোমার নেতারে তুমি পাইবা না, ময়দানে মাহশারে তোমার ভাইরে তুমি পাইবা না, ওই দিন নবীরে পাইবা যেদিন সবাই বলতে থাকবে ইয়া রাব নাফসি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। ওই দিন একজন দরদি পাওয়া যাবে, একজন উম্মতের দরদি পাওয়া যাবে, যেদিন বাবা আদমও বলবে ইয়া রাব নাফসি নাফসি, আল্লাহ আজকে আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। নূহ নবী বলবে আমি বাঁচতে চাই। সমস্ত নবীরা সিজদায় পড়ে বলতে থাকবে ইয়া রাব নাফসি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। একজন দরদি সিজদায় পড়ে বলবে রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি।